রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আমরা এখন আছি আল মার্কাজুল ইসলামী সালাফি হাফিজা এতিমখানা মাদ্রাসার ক্লাস 2, 3, 4, 5 এই ক্লাসগুলোর মধ্যে থেকে এখানে আছে ক্লাস 3, 4, 5, তিনটে ক্লাস এখানে আছে। বাচ্চারা পরীক্ষা দিচ্ছে নিরিবিলি পরিবেশে, কোলাহল মুক্ত, কোনো শব্দ নেই, কোনো কথা নেই। এইভাবে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ। পরীক্ষা কেমন হচ্ছে বাচ্চারা? পারি আলহামদুলিল্লাহ না না পারি আলহামদুলিল্লাহ? পারতেছে তো না? এই দেখেন বাচ্চারা কিভাবে পরীক্ষা দিচ্ছে, মাদ্রাসার কিভাবে পরীক্ষা দেয় বাচ্চারা, এটা আপনারা এখানে দেখতে পাবেন। আমরা স্কুলে দেখেছি চেয়ার টেবিলে বসে পরীক্ষা দেয়, কিন্তু মাদ্রাসা দেখতেছি নিচে বসে টুলের ওপর পরীক্ষা দেয়। এভাবেই হাফিজিয়া কওমি মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয়।
কোন বাড়িতে
প্রিয় দেশবাসী, এখানে দেখেন এই বাচ্চাটা কত সুন্দরভাবে অঙ্ক তুলতেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে অঙ্ক লিখতেছে মাশাআল্লাহ।
গ্রাম চাল আছে?
নিরিবিলি পরিবেশে পরীক্ষা হচ্ছে। এই নকল আছে তোমাদের কাছে? প্রিয় দেশবাসী, দেখেন আমার সামনে যে ছেলেটি বসে আছে অত্যন্ত ভদ্র, নম্র। এই ছেলেটি অনেক ভালো লেখাপড়া করে। পাশাপাশি একটা জিনিস আপনাদের দেখালে পরে অবশ্যই অবাক হওয়ার মতো কিছু। এই ছেলেটার নাম মুসা। এই ছেলেটা ডান হাত দিয়ে লেখে না বাম হাত দিয়ে লেখে? মাশাআল্লাহ, তাও হাতের লেখা অনেক সুন্দর এই ছেলেটার, বাম হাত দিয়ে লেখে, যদি বাম হাত দিয়ে লেখে। এই যে এখানে অনেক সুন্দর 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 ছেলে আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। কেউ যদি মনে করেন যে আমাদের এই বাচ্চাদের আপনি পরীক্ষা নেবেন অথবা কিছু জিজ্ঞেস করবেন, অঙ্ক হোক, ইংরেজি হোক, বাংলা হোক, যেটাই পরীক্ষা করবেন আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। সেভাবে আমরা লেখাপড়া করাই। প্রিয় গাইস, দেশবাসী, আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলামী সালাফি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার একটা বিশেষ শাখা, সেটা হলো জেনারেল বিভাগ। আমরা এখন এই জেনারেল বিভাগের পরীক্ষার হল রুমে আছি। যাই হোক, আর কথা বাড়াবো না, আমাদের ভিডিও এখানেই শেষ করতেছি, কারণ এখন পরীক্ষা চলতেছে। এখানে বেশি ভেজাল করলে পরে অবশ্যই ছাত্রদের লেখাপড়া, লেখা অত্যন্ত লেখাটা খারাপ হতে পারে অথবা মনোযোগ আমাদের দিকে আসতে পারে। এই কথা বলে শেষ করতেছি। যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।